সিপিএমের তরুণ তুর্কি তমলুক লোকসভা থেকে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী। সিপিএমের নতুন মুখগুলির মধ্যে উল্লেখযোগ্য সায়ন। রাজ্য রাজনীতিতে যথেষ্ট পরিচিত এই তরুণ মুখটি। পেশায় আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী হলফনামা অনুযায়ী সায়ন বন্দ্যোপাধ্যায়ের গত অর্থবর্ষে আয় করেছেন 4,71,130 টাকা, আর 2022-23 অর্থবর্ষে তার আয় ছিল 4,58,980 টাকা। নির্বাচনী হলফনামায় সায়ন জানিয়েছেন, তার হাতে সেই মুহূর্তে নগদের রয়েছে 10,000 টাকা। সায়নের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট এবং বিনিয়োগ মিলিয়ে রয়েছে 9,88,110 টাকা। সায়ন জানিয়েছে, তার দুটি গাড়ি রয়েছে, একটির দাম 1,30,000 টাকা, অন্যটির দাম 10,54,901 টাকা। নির্বাচনী হলফনামা অনুযায়ী সায়ন বন্দ্যোপাধ্যায়ের স্থাবর সম্পত্তির পরিমাণ 21,73,011 টাকা। তবে তার নিজের কোনো দামি পাথর বা সোনাদানা নেই বলে জানিয়েছে হলফনামাতে। নির্বাচনী হলফনামা অনুযায়ী সায়নের লক্ষাধিক টাকার দেনা রয়েছে। তার লোনের পরিমাণ 6,66,785 টাকা। নির্বাচনী হলফনামা অনুযায়ী প্রতিপক্ষ বিজেপির অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দেবাংশু ভট্টাচার্যের থেকে কিছুটা হলেও পিছিয়ে রয়েছেন সায়ন। লক্ষাধিক টাকার সম্পত্তি থাকলেও বাকি দুইজন তার থেকে অনেক বেশি বিত্তশালী। সায়ন নির্বাচনী হলফনামায় স্ত্রীর সম্পত্তির কথাও উল্লেখ করেছেন। সদ্যই সাত পাকে বাঁধা পড়েছেন সিপিএম প্রার্থী। সায়নের স্ত্রী তমশ্রী দেবনাথ গত অর্থবর্ষে আয় করেছিলেন 4,21,160 টাকা। মনোনয়ন জমা দেওয়ার সময় তার হাতে ছিল নগদ 3,000 টাকা। সায়নের স্ত্রীর 368 গ্রাম সোনার গয়না রয়েছে, যার বাজার মূল্য প্রায় 23 লক্ষ টাকা। 5,55,000 টাকার একটি গাড়ি রয়েছে তমশ্রী দেবনাথের। সিপিএমের তরুণ তুর্কি তমলুক লোকসভা থেকে কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট প্রার্থী। সিপিএমের নতুন মুখগুলির মধ্যে উল্লেখযোগ্য সায়ন। রাজ্য রাজনীতিতে যথেষ্ট পরিচিত এই তরুণ মুখটি। পেশায় আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী হলফনামা অনুযায়ী সায়ন বন্দ্যোপাধ্যায়ের গত অর্থবর্ষে আয় করেছেন 4,71,130 টাকা, আর 2022-23 অর্থবর্ষে তার আয় ছিল 4,58,980 টাকা। নির্বাচনী হলফনামায় সায়ন জানিয়েছেন, তার হাতে সেই মুহূর্তে নগদের রয়েছে 10,000 টাকা। সায়নের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট এবং বিনিয়োগ মিলিয়ে রয়েছে 9,88,110 টাকা। সায়ন জানিয়েছে, তার দুটি গাড়ি রয়েছে, একটির দাম 1,30,000 টাকা, অন্যটির দাম 10,54,901 টাকা। নির্বাচনী হলফনামা অনুযায়ী সায়ন বন্দ্যোপাধ্যায়ের স্থাবর সম্পত্তির পরিমাণ 21,73,011 টাকা। তবে তার নিজের কোনো দামি পাথর বা সোনাদানা নেই বলে জানিয়েছে হলফনামাতে। নির্বাচনী হলফনামা অনুযায়ী সায়নের লক্ষাধিক টাকার দেনা রয়েছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.